নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আজ সাতই এপ্রিল এবং আজ সাতই এপ্রিল সকাল থেকে কিন্তু আমরা নজর রেখেছিলাম যে একদম মুখ্যমন্ত্রী কি বার্তা দেন। শুধু আমরা নয়, সারা পশ্চিমবঙ্গের আম জনতাও হয়তো নজর রেখেছিলেন যে মুখ্যমন্ত্রী কি বার্তা দেন ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে। তার কারণ ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর পেছনে, প্রত্যেকের পেছনে কিন্তু চারজন থেকে পাঁচজনের একটা পরিবার তাদের উপর নির্ভর করে আছে। তারা কারোর বাবা, কারোর মা, কারোর ভাই, কারোর বোন, কিন্তু তাদের উপর কিন্তু সংসারের দায়িত্ব আছে। যে কথাটা নিয়ে বারংবার আমরা চর্চাও করেছি ইতিমধ্যেই। এবং তাদের যদি হঠাৎ once in a fine morning তারা যদি দেখেন তাদের রোজগারটা বন্ধ হয়ে গিয়েছে, যাদের কিনা মাইনে ছিল আটান্ন থেকে ষাট হাজার টাকা পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে কমও, যারা শিক্ষাকর্মী তাদের কম মাইনে ছিল, কিন্তু যারা সাবজেক্ট টিচার ছিলেন নাইন টেন ইলেভেন টুয়েলভের তাদের মাইনে এতটাই ছিল। এবং সেই জায়গা থেকে তারা যদি দেখেন যে তাদের চাকরি সম্পূর্ণ বাতিল হয়ে গেল, তারা চাকরি হারা হয়ে গেলেন, তাহলে সেই ক্ষেত্রে তারা কি করবেন এবং তার উত্তর আজকে পাওয়া যায় কিনা সেদিকে আমরা তাকিয়েছিলাম। অনেক ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি যে একটা স্পেকুলেশন তৈরি হয়েছিল যে হয়তো একটা সিভিক টিচার এরকম কোনো একটা প্রকল্পের কথা মুখ্যমন্ত্রী বলতে পারেন, কিন্তু তা আমরা কিন্তু দেখলাম না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি যখন বৈঠক করতে গেলেন, আমরা দেখলাম যে একদম সময়ের বেশ কিছুটা আগেই তিনি পৌঁছে গিয়েছেন। নির্ধারিত সময় ছিল বেলা বারোটার থেকে মিটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এগারোটা পঁচিশ নাগাদ তিনি পৌঁছে যান একদম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবং তখন একটা বিশৃঙ্খলা তৈরি হয় যে কে ভেতরে ঢুকতে পারবে, কে ভেতরে ঢুকতে পারবে না, একটা পাস জনিত, অর্থাৎ যে পাসের মাধ্যমে মুখ্যমন্ত্রীর বৈঠকে তারা অ্যাটেন্ড করতে পারবে, সেই পাস জনিত একটা সমস্যা দেখা দেয়। পরে যখন বৈঠক শুরু হয় আমরা দেখতে পাই যে যারা চাকরি হারিয়েছেন, যারা চাকরি হারা চাকরি প্রার্থী, তারা ন্যাচারালি তাদের মনের ক্ষোভ বিক্ষোভের জায়গা থেকে, একটা হতাশার জায়গা থেকে তারা উত্তেজনার খানিকটা সৃষ্টি করেন। কিন্তু সেটা সমস্তটাই আমরা দেখি যে বিশিষ্ট জনেরা আগে বক্তব্য রাখেন, যারা চাকরি হারিয়েছেন তাদের কনভেনার থেকে শুরু করে বেশ কিছু মানুষ তাদের পক্ষ থেকেও তারা জনপ্রতিনিধি যাদেরকে ঠিক করেছে ছাব্বিশ হাজারের প্রতিনিধি হিসাবে, সেই প্রতিনিধিরাও কিছু কথাবার্তা বলেন এবং তার পরবর্তীতে একদম শেষে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যই কিন্তু আমরা এতক্ষণ ধরে, এতদিন ধরে বলা যেতে পারে সুপ্রিম কোর্টের রায় তেসরা এপ্রিল আসার পর থেকে অপেক্ষা করছিলাম যে তিনি কোনো সুরাহা করতে পারেন কিনা। তার কারণ একদম তিনি আধিকারিক, তিনি সবকিছুর একদম উপরে রয়েছেন এবং পশ্চিমবঙ্গের সমগ্র দায়িত্ব তার উপর রয়েছে। এবং দু হাজার পঁচিশ সালের যখন এপ্রিল মাস, এটা তখন দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে, সেটাও একটা মাথায় ছিল আমাদের। এবং রাজনৈতিক বিশ্লেষক যারা যারা নিউজ অ্যানালিসিস করেন তারাও কিন্তু বলছিলেন যে একটা বিভিন্ন কোনো একটা পর্যায়ে মুখ্যমন্ত্রী কিন্তু এদের পাশে দাঁড়াবেন এবং সেই বার্তাটাই মুখ্যমন্ত্রী দিতে চলেছেন, শুধু শুধু তিনি যাচ্ছেন না। এবং সেটাই কিন্তু আমরা দেখলাম যে একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম প্রথম থেকেই জানালেন যে তাদের পাশে তিনি আছেন। তার সঙ্গে অবশ্যই তিনি বিরোধী দলের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ এবং আইনজীবী, তিনি তার বিরুদ্ধে একটা তার যে ক্ষোভ সেটাও তিনি উগরে দেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেন আইসোলেটেড হবেন না পলিটিক্যালি সেটাও তিনি একটা দাবি করেন। কিন্তু সেসব তো গেল একদিকে, যেটা মূল প্রশ্ন সেটা হচ্ছে যে চাকরি হারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর দেয়া সলিউশনটা কি? আমরা সবাই জানি যে চাকরিহারাদের একদম সুপ্রিম কোর্টের চাকরি নির্দেশেই কিন্তু চাকরি গিয়েছে এবং তাদের যে চাকরি এই মুহূর্তে কিন্তু সেটা কোর্টের নির্দেশ ছাড়া ফিরে আসা সম্ভব নয়। তাই মুখ্যমন্ত্রী তাদের যে উপদেষ্টা, মুখ্যমন্ত্রী তার যে আইনজীবীদের মহলে উপদেষ্টা, তাদের সঙ্গে ইতিমধ্যেই নিশ্চয়ই বৈঠক করেছেন এবং বৈঠক করার মাধ্যমেই তিনি বলছেন যে কপিল সিব্বাল থেকে অভিষেক মনু সিংভি এদের মতন লয়ার এবং তার সঙ্গে বাংলার অবশ্যই তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুরের সাংসদ লয়ার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষও থাকছেন এবং এই যে একটা টিম তিনি তৈরি করে দিচ্ছেন তারা সম্পূর্ণভাবে কিন্তু একটা লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দেবেন যারা চাকরি হারিয়েছেন তাদের, এবং তারা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আবারও অ্যাপিল করবেন যে কারা যোগ্য আর কারা অযোগ্য, সুপ্রিম কোর্ট কাদেরকে যোগ্য বলছে এবং কাদেরকে অযোগ্য বলছে সেটা আগে সুপ্রিম কোর্ট একটা লিস্ট দেবে, সেই অ্যাপিলটা তারা করবেন এবং তার পরবর্তীতে এই লিস্ট যখন সামনে আসবে তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আমরা শুনতে পেলাম যে তিনি আগে যোগ্য যারা থাকবে, যাদের যোগ্যদের লিস্ট দেবে সুপ্রিম কোর্ট যদি দেয়, সেই লিস্ট অনুযায়ী তারা কিন্তু একদম সরাসরি মাইনে পাবেন। এবং বর্তমানে তাদেরকে কিন্তু মুখ্যমন্ত্রী একদম উপদেশ দিলেন যে যাতে শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে তাই জন্য যাতে স্কুলে গিয়ে তারা প্রতিনিয়ত ভলেন্টিয়ারলি একদম শিক্ষকতা করেন, তারা যাতে একদম শিক্ষক কর্মী অশিক্ষক কর্মী যারা রয়েছেন তারা যাতে ভলেন্টিয়ারলি যে স্কুলে তারা কর্মরত ছিলেন তারা যাতে সেখানে গিয়ে একদম শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকেন। তার কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা কথা উঠে আসছিল, একটা স্পেকুলেশন তৈরি হচ্ছিল যে এদেরকে কি সিভিক টিচার এবার তৈরি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তেমন কিন্তু নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কোর্টের যেহেতু নির্দেশ রয়েছে, কোর্টের নির্দেশকে সম্পূর্ণ অগ্রাহ্য করা তেমন কিন্তু সম্ভব নয়, কিন্তু কোর্ট কিন্তু বলেনি যে কেউ ভলেন্টিয়ারলি কাজ করতে পারবেন না। অর্থাৎ কেউ যদি ইচ্ছায়, নিজের ইচ্ছায় সদিচ্ছায় গিয়ে একটি স্কুলে পড়াতে চান তাহলে তিনি যে পারবেন না সেটা কিন্তু নয়। এবং তিন মাসের যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়সীমাটাকে কি করে কি করা যায়, সেই সময়সীমাটার মধ্যে কিভাবে সম্পূর্ণ প্রসিডিওরটাকে করা যায় সেটা অবশ্যই তিনি লক্ষ্য রাখবেন। এবং পরবর্তীতে তিনি কিন্তু বলেছেন যে কথাটা কারোর চাকরি যাবে না, কারোর চাকরি কিন্তু যাবে না, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে চাকরি সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই যে সমস্ত চাকরি প্রার্থীদের মধ্যে আগে যোগ্যদের যে লিস্ট সেটা যদি তিনি পান, তাদেরকে কিভাবে চাকরিতে বহাল রাখা যায় সেটা বলেছেন তিনি দেখবেন। এবং তার পরবর্তীতে তিনি আবারও বসবেন যারা অযোগ্য তাদেরকে নিয়ে, এবং অযোগ্য যদি লিস্টেড থাকে কেউ অযোগ্য, সেই তাদেরকে নিয়ে আবারও মুখ্যমন্ত্রী বসবেন এবং আবারও বাছাই করবেন। যদি কেউ সত্যি সত্যি প্রমাণিত হয় অযোগ্য, তাহলে সেই ক্ষেত্রে কিছু করার থাকবে না তার। কিন্তু যদি কেউ প্রমাণিত হয় যে না সে অযোগ্য নয় কিন্তু লিস্টে তার নাম আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা পরবর্তীতে আবারও তিনি ভাবনা চিন্তা করবেন যে তাদের ব্যাপারটা কিভাবে দেখা যায়। যদি কেউ যোগ্য হয়, যদি কেউ অযোগ্য হয়, কে কোন পর্যায়ে আছে সেটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। সুতরাং সম্পূর্ণভাবে একদম আইনি সহায়তার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মুহূর্তে ঠিক যেমন সম্পূর্ণ বিষয়টাকে দেখার চেষ্টা করছেন, সেটা থেকে বেশ বেশ খানিকটা সময় লাগতে পারে এবং তার পরবর্তীতে কিন্তু আইনি সহায়তার জায়গাটা ছেড়ে দিয়েও ভলেন্টিয়ারলি সার্ভিস, অর্থাৎ একদম ইচ্ছুক, আমি কাজ করতে ইচ্ছুক এবং স্কুলে পড়াতে ইচ্ছুক, সেই জায়গাটাতে সেই জায়গাটার মাধ্যমে শিক্ষা ব্যবস্থাটাকে তিনি কিন্তু যে একটা শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোটা সম্পূর্ণ ভেঙে যেতে পারে সেইটা তিনি চাইছেন না। এবং সেই জায়গা থেকেই একদম টিচারদেরকে একটা রিকোয়েস্ট করলেন যে যাতে তারা স্কুলে গিয়ে পড়ান এবং তারা কিন্তু তাদের মতোই পরবর্তীতে যাতে চাকরিতে কন্টিনিউয়েশন থাকে সেটাও তিনি দেখবেন বলেছেন। যারা দশ বছর চাকরি করছে, আমরা জানি যারা এসএসসি দিয়ে চাকরি করছেন তারা কিন্তু আট বছরের একটা স্কেল পান। অনেকে দেখলাম আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে এসএসসি আর সরকারি চাকরি একই নয়, কিন্তু আমরা সাধারণ ভাষায় কিন্তু আমরা জানি যে এসএসসি দিয়ে যারা চাকরি পায়, যারা টেট দিয়ে চাকরি পায়, তারা সবাই সরকারি চাকরি পেয়েছে বলেই নিজেদেরকে দাবি করে। সুতরাং সেই ক্ষেত্রে এসএসসি দিয়ে হয়তো একদম পিওর গভর্নমেন্ট চাকরি পাওয়া যায় না, সেটার জন্য পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন দিতে হয় আমরা জানি। কিন্তু যারা এসএসসি, যারা পিএসসি, যারা টেট পাস সবাই কিন্তু একটা বলে যে আমরা সরকারি চাকরি পেয়েছি, সেই হিসেবে কথাটা আমরা বলেছিলাম। এবং অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা কিন্তু এই মুহূর্তে যারা শিক্ষক অশিক্ষক কর্মী ছাব্বিশ হাজার চাকরি হারা, তাদের পাশে কিন্তু মুখ্যমন্ত্রী দাঁড়ানোর কথা বললেন, আশ্বাস দিলেন এবং বারংবার যে কথাটা বললেন কারোর চাকরি তিনি যেতে দেবেন না। যে কথাটা তিনি দু হাজার চব্বিশ সালেও বলেছিলেন, হাইকোর্টের রায়ের পর ঠিক একই কথা বলছেন। কিসের জোরে বলছেন, পরবর্তীতে এটা কি প্রমাণিত হয়, চাকরি আদৌ থাকে এদের নাকি চাকরি আদৌ যায়, সমস্তটাই আমরা নজর রাখবো। এবং এই যে উত্তেজিত এই মুহূর্তে একদম সম্পূর্ণ যারা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছেন তাদের পরবর্তী ভবিষ্যৎ কি হয়, তারা তাদের পরবর্তী স্ট্যান্ড পয়েন্ট কি থাকে, নেতাজি ইন্ডোর থেকে বেরিয়ে এসে তাদের যে সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের যে বক্তব্য সেটা কি থাকে, সেটা আমরা অবশ্যই নজর রাখবো, তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube channel থেকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।